আজকের ভিডিওতে দেখাতে চলেছি একটি আকর্ষণীয় ছোট গল্প, Jimmy valentine, ও হেনরির লেখা একটি সুন্দর গল্প। এই গল্পটা দেখলে তোমাদের মনে হবে যে একটা খারাপ ধরনের মানুষ সেটা রূপান্তর হয়ে যাবে একটা ভালো মানুষের একটি প্রেমে পড়ে। তাই একটা প্রেমের গল্প বা কাহিনী নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে, খুব ইন্টারেস্টিং গল্প, খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের main video, Jimmy Valentine, ও হেনরির লেখা একটা গল্প। তো আমরা প্রথমে দেখে নেব ক্যারেক্টার, এই গল্পের চরিত্র চিত্রায়ন কে কে আছেন। Jimmy valentine প্রথম চরিত্র, তিনি এই গল্পের প্রধান চরিত্র এবং একটি নারীর প্রেমে পড়ে সে নিজের পেশা চোর, ছিদেল চোর, সেখান থেকে পরিবর্তন হয়ে ব্যবসায়ীতে পরিণত হন। তারপর দেখব আমি যে মিস অ্যানাবেল অ্যাডামস, গল্পের হিরোইন বলতে পারি, তো এর প্রেমে পড়ে তিনি চেঞ্জ হয়ে যান জিমি। তো মিস অ্যানাবেল অ্যাডাম হচ্ছে মিস্টার অ্যাডামসের মেয়ে। মিস্টার অ্যাডাম হচ্ছে, এবার পরের চরিত্র যাব, মিস্টার অ্যাডাম হচ্ছে এলমোর শহরে একটি ব্যাংকের মালিক, একটি গ্রামীণ ব্যাংকের মালিক হচ্ছেন মিস্টার অ্যাডামস, ঠিক আছে? তারপর আমি চলে যাব বেন প্রাইস। বেন প্রাইস হচ্ছেন একজন গোয়েন্দা যিনি Jimmy valentine সন্ধান পেতে নিয়োজিত হয়েছিলেন। আর দেখবো আর একটি ক্যারেক্টার, the warden. Warden হচ্ছেন তিনি যিনি কারাগারে বা কারাবাসে মেয়াদ শেষ হওয়ার অনেক পূর্বেই জিমি ভ্যালেন্টাইনকে মুক্তি দিয়েছেন। এবার আমি চলে যাব মেন গল্পে। চলো, গল্পটি শুরু হচ্ছে জেলখানার ভিতরে একটি জুতো তৈরির কারখানায় Jimmy valentine জুতো সেলাই করছিল। তখন ওয়ার্ডেন গভর্নর স্বাক্ষরিত ক্ষমাপত্রটি জিমি ভ্যালেন্টাইনের হাতে তুলে দিলেন। জিমি চার বছর মেয়াদি শাস্তির প্রায় মাস দশেক কাটিয়েছিল, যদিও সে তিন মাসের বেশি জেলে কাটাতে হবে তা আশা করেননি। ওয়ার্ডেন বললেন যে জিমি আগামী আগামীকাল সকালবেলায় জেল থেকে ছাড় পাচ্ছেন এবং তিনি তাকে কিছু অ্যাডভাইস করলেন যে জিমি, তুমি আর কোনো দিন যেন এই সিদেল ভাঙা চোর বা কাজ, এসব খারাপ কাজ করবে না এবং সততার সঙ্গে জীবনযাপন করবে। পরের দিন সকালে জিমি জেল থেকে মুক্তি পেল এবং কেরানি জেলের তার হাতে একটি রেলের টিকিট এবং পাঁচ ডলারের বিল তুলে দিলেন এবং নিজেকে পরিবর্তিত করতে একজন সুনাগরিক হতে আর জীবনে সমৃদ্ধ লাভ করতে বললেন। জিমি জেল থেকে ছাড় পেয়ে হাঁটতে শুরু করলেন সুন্দর রাস্তা দিয়ে এক সাইডে সাইডে, এবং জিমি সেখানে একটু হেঁটে গিয়ে দিয়ে ঢুকলেন একটা রাস্তার ধারে একটা রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টে তিনি অর্ডার দিলেন চিকেন এবং কিছু মদ, এবং সেগুলো খেয়ে তিনি হাঁটতে লাগলেন। তারপরে কিছুক্ষণ পরে সে ডিপোর দিকে এল এগোলেন এবং একটা ছোট্ট শহরে যাওয়ার জন্যে একটা ট্রেন ধরলেন। সে কোনো এক মাইক ডোলানের ক্যাফেতে ঢুকে পড়ল। জিমি মাইকের কাছ থেকে চাবি নিল, তার বন্ধুর কাছ থেকে চাবি নিল এবং উপরতলা নিজের ঘরের দরজা খোলার জন্যে চাবিটা নিয়ে সে ঢুকলো এবং সেখানে ঢুকে সেখানে ঢুকে দেখলো যে প্রত্যেকটা জিনিস যেমন ছিল তেমনি দেখতে পেল। তারপরে কি হলো, সে কিছুক্ষণের মধ্যে সুটকেস নিয়ে সেখান থেকে সুটকেসটা হাতে করে নিয়ে নামে ক্যাফ থেকে নিয়ে নিচে নেমে এলো। তার পরনে ছিল সে সময় ফিটফাট পোশাক ছিল। জিমি ছাড় পাওয়ার পরের ঘটনা কী হলো, জিমি ছাড় পাওয়ার পরে এক সপ্তাহ পর প্রায় ঘন ঘন কয়েকটি ঘটনা, চুরির ঘটনা ঘটে যায় ওখানে। তো বিভিন্ন জায়গায় যা পুলিশ সতর্ক করলো। বেন প্রাইস সেই একই ইন্সপেক্টর যিনি জিমির আগের মানে সিন্দুক ভাঙার ঘটনাগুলোতেও জড়িত ছিল। চুরিগুলোর পিছনে অপরাধীকে চিনতে পারলেন এবং তার কাজের পদ্ধতি থেকে এবং নিজেকে সেখানে নিয়োগ করলেন জিমি ভ্যালেন্টাইনের খোঁজে। সে ইতিমধ্যে এলমোর নামে একটা ছোট্ট শহরে রওনা দিয়েছে। ইতিমধ্যে জিমি তার বর্তমান ঠিকানা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে এলমোর নামে একটি ছোট্ট শহরে এলো। সেখানে হোটেলে যাওয়ার পথেই সে একটি সুন্দর মেয়ে মানে মিস অ্যানাবেল অ্যাডামের সাথে সাক্ষাৎ পেল এবং জিমি প্রথম দৃষ্টিতে তার প্রেমে পড়ে গেল। মেয়েটি এলমোর ব্যাংকে প্রবেশ করলো। জিমি স্থানীয় একটি ছেলের কাছ থেকে সুকৌশলে জানতে পারলো যে অ্যানাবেল নামে এই মেয়েটি হচ্ছে এলমোর ব্যাংকের মালিকের মেয়ে। জিমি প্ল্যান্টার্স নামে একটা হোটেলে ঢুকলো এবং সে সে হোটেলে ঢুকে রাফ ডিসপেন্সার নামে স্বাক্ষর করলো। মানে জিমির নামটা ওখানে চেঞ্জ করে নিজে নাম রাখলো রাফ ডিসপেন্সার। হোটেলের করণী কিন্তু তাকে দেখে একদম মুগ্ধ হয়ে গেছেন এবং করণী যখন জানতে পারলো যে মিস্টার স্পেন্সার এলমোর ব্যবসা করতে এসেছেন, শুরু করতে এসেছেন, তখন সে তাকে কিছু অনেক পরামর্শ দিল। তারপর তিনি এলমোর একটি জুতোর দোকান খুললেন এবং অর্থ উপার্জন করলেন এবং সমাজে অনেক সম্মান অর্জনও করলেন। শেষ পর্যন্ত বিয়ের দিনও ফাঁকা হয়ে গেল অ্যানাবেল অ্যাডামসের সঙ্গে। জিমি তার বন্ধুকে চিঠি লিখতে বসলেন, বললেন যে তিনি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা অ্যানাবেল অ্যাডামসকে বিয়ে করতে চলেছেন এবং তিনি তার সমস্ত চুরি বা খারাপ কাজ বন্ধ করে দেবেন এবং ন্যায়নিষ্ঠ জীবনযাপন করার পরিকল্পনা করেছেন এবং তার জন্য তিনি তার সুন্দর সুন্দর সেই যন্ত্রপাতিগুলো, সিদেল ভাঙার প্রাচ্য দেশীয় যন্ত্রগুলি তিনি তাকে উপহার দিবেন। ততদিন বেন প্রাইস জিমিকে খুঁজে বের করতে এলমোরে এসেছিলেন এবং ঠিক করেছিলেন যে তিনি কিছুদিনের জন্যে তার উপর নজর রাখবেন।
মিস্টার তারপরে কী হলো, মিস্টার অ্যাডামস অ্যানাবেলের বাবা তাদেরকে এলমোর ব্যাংকে নিয়ে আসলেন, ব্যাংকে নতুন একটা ভল্ট দেখাতে। এবং সেই সময় মিস্টার স্পেন্সারকে যখন মিস্টার অ্যাডামস ভল্টার কাজকর্ম বোঝাচ্ছিলেন, বেন প্রাইস কিন্তু বুদ্ধিমান ইন্সপেক্টরের কাছাকাছি ঘুরঘুর করছিলেন। ইতিমধ্যে অ্যানাবেলের দুই বোনঝির মধ্যে যে বড় ছিল সে খেলার ছলে খেলতে খেলতে ছোটোজনকে ভল্টার ভিতরে, মানে ওই ভল্টার ভিতরে আটকে দেয় এবং সে কিন্তু ভল্টের দরজার ক্লক আর কম্বিনেশন তখনই পর্যন্ত ঠিক করা হয়নি এবং আটকে যায়। তারপরে কি হলো, হতভম্ব অবস্থায় সবাই কিন্তু চারিদিকে হতভম্ব হয়ে গেছে। সেই অবস্থায় অ্যানাবেলের কাছে রাফ, যাকে সে ভালোবাসত আর ভরসা করত, সেই ছিল একমাত্র রক্ষাকর্তা। সে যাই হোক না কেন অনুরোধ করলো অ্যানাবেল জিমিকে এবং বলল ওনাকে রক্ষা করতে, এবং অ্যানাবেল বললেন রক্ষা করতে হবে। রাফের কাছে বাবার আবার সেই জিমির রূপ ধারণ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। রাফ ডিসপেন্সার তো নিজের নাম রেখেছে অন্য একটা নাম, কিন্তু আসল নাম ছিল জিমি। তাই জিমির নামটা আবার রূপ ধারণ করতে হবে জিমির রূপে। তাই কী করলো, সুটকেসটা তুললো, টেবিলের উপর রেখে সুটকেসটা খুলে সেই সিদেল চোরের যন্ত্রপাতিগুলি ব্যবহার করে সে অপরাধমূলক অতীতকে উন্মোচিত করে সে ভল্টের দরজা ভেঙে খুলল এবং সেই ছোট্ট মেয়েটিকে বাঁচালো। কিন্তু মিস্টার রাফ ডিসপেন্সারের যেন সব কিছুর অবসান ঘটে গিয়েছিল, জিমি তা জানত এবং সদর দরজার দিকে হেঁটে যেতে একটুও দ্বিধা করেননি। কিন্তু তারপরে বেন প্রাইসের পালা ছিল রীতিমধ্যে অদ্ভুতভাবে আচরণ করাই। তিনি জিমি ভ্যালেন্টাইনকে চিনতে অস্বীকার করলেন যে আমি জিমি নাগা নামে কাউকে চিনি না, এবং ঘুরে দাঁড়ালেন আর রাস্তা ধরে উদ্দেশ্যহীনভাবে হাঁটতে চলে গেলেন, কারণ তিনি পরিবর্তন হয়ে গেছেন। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই দেখলেন। এই ছিল আজকের এই ছোট্ট গল্পের সামারি। আবার নতুন ভিডিও নিয়ে নিয়ে আসবো, দেখতে থাকবে। Thank you for watching the video.